সামনে আরও সিনেমা আসবে, দেশের বাইরে এখন বলে দিতে চাই না। দর্শক যেই পরিমাণে বেসিক্যালি আমাকে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছে এখনও অবধি, আমি কি বলবো দর্শকের কাছে আসলে।
দর্শক, আমার সাথে এখন যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, বিশেষ করে তিনি কিন্তু বর্তমান প্রজন্মের কাছে দারুণ জনপ্রিয় চিত্রনায়িকা মন্দিরা। মন্দিরা, তুমি তো এই প্রজন্মের ইয়াং জেনারেশনের কাছে জনপ্রিয়তা পেয়েছো, কেমন লাগে যে যখন দেখো যে অসংখ্য দর্শক তোমাকে দেখতে সেলফি তুলতে দৌড়ে দৌড়ে আসছে বা তোমার সাথে ছবি নিচ্ছে, এই বিষয়গুলো কেমন লাগে?
খুবই ভালো লাগে, মানুষ প্রশংসা করছে, ভালোবাসছে। বেশি কাজ করিনি, জাস্ট দুটো ফিল্ম করেছি, তাতেই এত পরিমাণে ভালোবাসা পাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে। মানে সময়টা আমি দারুণভাবে এনজয় করছি।
মন্দিরাকে আমরা সবসময় দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন লোকে তার রূপের প্রশংসা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামনাসামনি সবাই করছেন। এই এইটা এই বিষয়টি জানা যাচ্ছে যে পুরো সিনেমার এই সময়টা জুড়ে, অর্থাৎ তোমার তো সিনেমা চলছেই নীলচক্র, তার পাশাপাশি সব সিনেমার মধ্যে তোমাকে আসলে আমরা বারবার খুঁজে পাচ্ছি, এটা আসলে কেমন লাগছে?
না, আজকে এসেছি, আজকে তো আমার রাজ আমার বন্ধু, তার প্রিমিয়ার শো, সো তার সিনেমাটা দেখবো, এটি স্বাভাবিক ব্যাপার। সো সিনেমাটা দেখতে এসেছি, সবাই মিলে এনজয় করবো, এই তো।
যেহেতু সিনেমা দেখছো, সময়টাকে উপভোগ করছো, ঈদ ঈদের সময় চলে গেল, মানে পুরো সময়টা জুড়ে এই মাসটা কেমন যাচ্ছে তোমার?
দারুণভাবে এনজয় করছে। নীলচক্র খুব ভালো মতো চলছে এবং দর্শক দারুণ প্রতিক্রিয়া দিয়েছে। আর দর্শক যেই পরিমাণে বেসিক্যালি আমাকে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছে এখনো অবধি, আমি কি বলবো দর্শকের কাছে আসলে খুব ভালো লাগছে। আমার এই সময়টা দারুণভাবে এনজয় করছি, আর এত কষ্ট করেছি তো এই সময়টা, এই যে মানুষজন ভালোবাসছে, আপনারা তো ভালোবাসেন, সেটার জন্যই কাজকে কাজের প্রশংসা করছে, আমার নিজের প্রশংসা করছে, সব মিলিয়ে খুব ভালো লাগছে। এখনো ঈদই চলছে আমার।
আরিফিন শুভর সাথে মন্দিরা জুটি সবাই প্রশংসা করছেন আর চাচ্ছেন যে বারবার মন্দিরাকে সেই আরিফিন শুভর সাথেই দেখতে। আসলে কি আমরা সামনেও পর্দা দেখতে পাবো নাকি?
এটা আসলে দর্শক চাইলে হতে পারে, আর ডিরেক্টর প্রডিউসার যদি চায় যে এই জুটিটাকে আরও সামনে কাজে লাগানো যেতে পারে বা দর্শকের চাহিদার জন্য, তাহলে তারা ভেবে দেখতে পারে। আমরা তো কাজ করতে অবশ্যই চাই, ভালো স্ক্রিপ্ট, ভালো গল্প হলে কেন আমরা কাজ করবো না আসলে।
মন্দিরার সাথে আরিফিন শুভর খুনসুটি পছন্দ করেছে, তাদের রিলস দেখছে, তাদের সেইগুলো শেয়ার দিচ্ছে, তোমার চোখে হয়তো পড়েছে যে অনেকেই এই এই বিষয়গুলো শেয়ার করছে, তোমার মিডিয়া অঙ্গনের অনেক মানুষজনও। আসলে এই বিষয়টি তোমার কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা হচ্ছে যে ভিডিওগুলো শেয়ার করেছি বা পিকচারগুলো, সবাই এটা পজিটিভ ওয়েতে নিয়েছে এবং তারা খুব ভালো বলছে যে এইভাবেও কেউ প্রমোশন করতে পারে, এরকম আইডিয়াটা সবার কাছে ভীষণ ভালো লেগেছে। সো তারাও প্রচুর শেয়ার করছে, আবার যখন যাদের সাথে দেখা হচ্ছে সেম কথা বলছে যে আইডিয়াটা ভালো হচ্ছে, তো সব মিলে ঠিকঠাক।
মন্দিরার সামনের স্বপ্নটা কি? অর্থাৎ যেহেতু বাংলা সিনেমায় কাজ করছো, দেশের বাইরে কোনো সিনেমায় আমরা দেখবো কিনা বা এই ধরনের কখনো কোনো স্বপ্ন আছে কিনা?
অবশ্যই, কেন নয়, দেশের সিনেমা তো প্রচুর, সামনে আরও সিনেমা আসবে, দেশের বাইরে এখন বলে দিতে চাই না, বাট দর্শকরা দেখতে পারবে আমাকে নতুন নতুন চরিত্রে, নতুন নতুন কাজে।
কোনো সারপ্রাইজ থাকবে সামনে এই বছরে নাকি আগামী বছর?
এটা বলতে পারছি না রাইট now.
তোমাকে ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকদের জানাই প্রচুর পরিমাণে ভালোবাসা, আমাকে আমাকে এত পরিমাণে প্রায়োরিটি, ভালোবাসা, সম্মান দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.